গত 25, 30, 40 বছর ধরে আমাদের ব্রেনে ঢুকানো হয়েছে 1 কোটি টাকা অনেক টাকা, এটা তোমার পক্ষে ইনকাম করা সম্ভব না, টাকা পয়সা খারাপ জিনিস, নষ্ট হয়ে যাওয়া। যার কারণে আমার সামনে 1 কোটি টাকার অপরচুনিটি আমি দেখি না, because আমি ওইটাতে সো প্রোগ্রামড। 1 কোটি টাকা কোনো বড় অ্যামাউন্ট না, এই অ্যামাউন্টটা বড় আপনাকে কেউ একজন বলেছে বিধায় এটা বড় অ্যামাউন্ট মনে হচ্ছে। আজকে থেকে এই ডাইমেনশনটাকে চেঞ্জ করেন। I have never seen a impactful person with low energy. পৃথিবীতে ইম্প্যাক্ট ক্রিয়েট করছে, পৃথিবীকে পরিবর্তন করেছে, এরকম কোনো মানুষ আমি আমার জীবনে দেখি নাই যার মধ্যে এনার্জি অনেক লো। আপনারা দেখেছেন কেউ low energy but high impact create করছে? সো আমাদের অলওয়েজ এনার্জির মধ্যে থাকতে হবে। আপনারা কি জানেন যে পৃথিবীর শ্রেষ্ঠ ডিজিটাল ডিভাইস কোনটা? বাট আসলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে টেকনোলজি, এটা হচ্ছে আপনার ব্রেইন। আশ্চর্য হলেও সত্য যে আমরা পৃথিবীতে এত সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, IT নিয়ে পড়াশোনা করছি, বাট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে ডিজিটাল ডিভাইস আমাদের ব্রেইন, আমাদের মাইন্ড, এটা সম্বন্ধে আমরা কিছুই জানি না। Because আমরা 25 বছর লাগিয়ে মাস্টার্স করি, কিন্তু এই মাস্টার্সের কোনো পড়াশোনার মধ্যে কীভাবে আমাদের ব্রেইনকে আমরা পরিচালনা করবো সেটা আমাদের শেখানো হয় না। অথচ পুরো জীবন আমাদের ব্রেইন দিয়ে চলতে হয়। Your brain is the CEO of your body, CEO of your life. তার মানে পৃথিবীর শ্রেষ্ঠ ডিজিটাল ডিভাইস কোনটা? আপনার ব্রেইন। আপনি ততক্ষণ নিজেকে IT expert পরিচয় দেওয়া ঠিক না যতক্ষণ না আপনি আপনার ব্রেইনের কন্ট্রোল জানেন। তো আপনাকে আসলে আপনার ব্রেইনকে প্রপারলি পরিচালনা শিখতে হবে, তখনই আসলে আপনি একটা নতুন পৃথিবী আবিষ্কার করবেন। সো মনিটাইজ your mind বলতে আমি কি বোঝাচ্ছি? মনিটাইজেশন নিয়ে আমরা সবাই পরিচিত এবং আমরা জানি যে ফেসবুক মনিটাইজ করা যায়, ইউটিউব থেকে মনিটাইজ করে আমরা আর্ন করা যায়। আমরা কি এইটা জানি যে আমাদের মাইন্ডকেও কিন্তু মনিটাইজ করা যায়? আপনি চাইলে সুন্দর মতো আপনার ব্রেইনকেও মনিটাইজ করতে পারেন। তাহলে এটার জন্য কি লাগবে? আপনার এই যে আমরা যে ডিজিটাল ডিভাইসগুলো ইউজ করি, এটার জন্য আমাদের কি করা লাগে? কোনো না কোনো সফটওয়্যার ইনস্টল করা লাগে, তাই না? তাহলে আপনার ব্রেইনের ভিতরে একটা নতুন সফটওয়্যার ইনস্টল করতে হবে আপনি যদি আপনার জীবনে নতুন কিছু অর্জন করতে চান। এইখানে মাসে 1 কোটি টাকা আর্ন করি এরকম কেউ আছেন? তাহলে এই যে 1 কোটি টাকা আর্ন করা, 1 কোটি টাকা কি অনেক বড় একটা অ্যামাউন্ট না? অনেক টাকা না? এই 1 কোটি টাকা যে বড় অ্যামাউন্ট আমরা মনে করছি, 1 কোটি টাকা দিয়ে এখনকার পৃথিবীতে আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি ঢাকা শহরে ধরেন রূপায়ণ সিটি উত্তরাতে একটা নর্মাল ফ্ল্যাট কিনতে গেলে আপনার 3.5 কোটি টাকা লাগবে। ঢাকার আশেপাশে ধরেন সাভার টাভার গিয়েও যদি জমি কেনেন 2-3 কোটি টাকার নিচে একটা জমি, মানে সিম্পল একটা বাড়ি করতে পারবেন না। তাহলে 1 কোটি টাকাকে আমাদের কাছে অনেক বড় টাকা মনে হয় কেন জানেন? Because someone told us we don't have enough money, 1 কোটি টাকা অনেক টাকা। কেউ আমাদেরকে মাথায় ঢুকিয়ে দিয়েছে যে 1 কোটি টাকা অনেক টাকা, যার আসলে অনেক টাকা নাই। এখন যখনই এটা আপনি অনেক টাকা মনে করছেন, তখন আপনার কাছে এটা কঠিন হয়ে যাচ্ছে যে 1 কোটি টাকা তো আর্ন করা আমার পক্ষে সম্ভব না। আর যেটা ওয়ার্ল্ড ওয়াইড বাচ্চা বাচ্চা পোলাপান আর্ন করতেছে, 11 বছরের বাচ্চা, 15 বছরের বাচ্চা, মিলিয়ন ডলার আয় করে চুপচাপ বসে আছে, হাসতে খেলতে খেলতে আয় করছে। আমরা কেন পারছি না? Because of the mind barrier. আমাদের এডুকেশন সিস্টেম, আমাদের সোসাইটি, আমাদের সারাউন্ডিংস, আমাদের বাবা মা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে লাভ নাই। হোয়ারঅ্যাজ আপনি যদি ছেঁড়া কাঁথায় জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনারই উচিত হবে লাখ টাকার স্বপ্ন দেখা। আদারওয়াইজ আপনি আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারবেন না। তার মানে 1 কোটি টাকা অনেক টাকা না। কে কে মনে করেন যে কম সময়ে বেশি টাকা আয় করা সহজ? কম সময়ে বেশি টাকা আয় করা সহজ, বেশি সময়ে কম টাকা আয় করার চেয়ে। আপনি চিন্তা করে দেখেন, রিচার্ড ব্রানসন 80 বছর উপরে বৃদ্ধ, আমার দাদা নানার বয়সের, সে 400 কোম্পানি করে বসে আছে, হাফ প্যান্ট পরে সারাদিন ঘুরতেছে, because সে তার মাইন্ডকে মনিটাইজ করতে পারছে। আর আমরা মনে করতেছি যে বেশি সময় কম টাকা আয় করা সহজ, কম সময় বেশি টাকা আয় করার চেয়ে। This is mind barrier. তার মানে এই সফটওয়্যারটা যতক্ষণ আপনি ইনস্টল করছেন না, আপনি যতক্ষণ ইনস্টল করে রাখছেন যে 1 কোটি টাকা অনেক টাকা, ততক্ষণ এই টাকা আপনার সীমানার বাইরে, আপনার চিন্তার বাইরে মনে হবে। আর যখন থেকে মনে করা শুরু করবেন যে এই টাকাটা ইনকাম করা সহজ, তখন থেকে আপনার ব্রেইন আসলে মনিটাইজ হওয়া শুরু হবে। আপনি চিন্তা করে দেখেন যে আপনি আপনার কম্পিউটার বা আপনার মোবাইলে অ্যাপসটা বা সফটওয়্যারটা ডাউনলোড না করলে ওইটা দিয়ে কোনো কাজ করতে পারবেন? কোনোভাবেই কিন্তু পসিবল না। তাহলে আপনি আপনার মাইন্ডের ভিতরে প্রতিনিয়ত কি আপ করছেন? প্রতিনিয়ত আমরা আপ করছি বিভিন্ন ধরনের প্রবলেম অ্যান্ড ডিস্ট্রাকশন। কেন? কারণ আপনারা জানেন যে আমাদের এই সাবকন্টিনেন্ট ব্রিটিশ একসময় শাসন করেছে, প্রায় 190 বছর শাসন করেছে। এই 190 বছর শাসন করার আগে ওরা যখন আসে, আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশ সহ এই সাবকন্টিনেন্ট ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ। পৃথিবীর টপ 10-এর মধ্যে 7 নম্বরে ছিলাম আমরা। কিন্তু ব্রিটিশ 200 বছর শাসন করে যখন আমাদের দেশ ছেড়ে চলে যায়, তখন বাংলাদেশ সহ এই সাবকন্টিনেন্টের দেশগুলো পৃথিবীর শেষের সারির দরিদ্র দেশগুলোর মধ্যে একটা। তাহলে এই 200 বছরে কি হলো আপনারা চিন্তা করে দেখেন, সারা বাংলাদেশ থেকে মানুষ আমরা ঢাকা শহরে কেন আসি? কারণ ঢাকায় টাকা ওড়ে, ঢাকায় আর্নিং করা যায়, ঢাকায় ভালো কেরিয়ার তৈরি করা যায়। আপনারা এইভাবে কেন ভেবে দেখছেন না যে সারা পৃথিবীর মোড়ল দেশগুলো আমাদের এই দেশে এসেছিল কেন? কারণ আমরা তখন ধনী ছিলাম, তারা আমাদের কাছে শিখতে আসছে এবং আমাদের সম্পদ চুরি করতে আসছে। আজকে যেই ব্রিটিশদের স্থাপনাগুলো দেখেন, ব্রিটিশদের যে গল্পগুলো দেখেন, অর্জনগুলো দেখেন, সব আমাদের এখান থেকে চুরি করে নেওয়া। এবং যাওয়ার সময় তারা দুইটা কাজ করে দিয়ে গেছে। একটা হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে সিস্টেমটা, এটাকে দুর্বল করে দিয়ে গেছে, because তাদেরকে চুরি করতে হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমের মধ্য দিয়ে। 2 নাম্বার যে কাজটা করে গেছে, তারা আমাদের এডুকেশন সিস্টেমটাকে ধ্বংস করে দিয়ে গেছে, যাতে কোনোদিনও ঘুরে আমরা আর বড় কোনো কিছু চিন্তা করতে না পারি। যার কারণে আমাদের পুরো এডুকেশন সিস্টেম যদি আপনি গবেষণা করেন, একটা বাচ্চা অনেক বড় স্বপ্ন নিয়ে জন্মগ্রহণ করে, 25 বছর পড়াশোনা করার পর সে লাইফ নিয়ে হতাশ হয়ে যায়। কারণ কি? আমরা আমাদের সিস্টেমের মধ্যে এমন কিছু, এই যে আমাদের দেশে এখন fashionable degree, BBA, MBA, masters of business administration, bachelor business administration, বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটির সামনে গেটে দাঁড়াবেন, বিবিএ এর স্টুডেন্টরা বের হবে, এমবিএ এর স্টুডেন্টরা বের হবে, জিজ্ঞেস করবেন তুমি কি হইতে চাও, সব বলবে আমি চাকরি করতে চাই। কই চাকরি করবো? আমি ব্রিটিশ আমেরিকান টোব্যাকোতে চাকরি করব, আমি বিড়ি বেচবো।
কিন্তু তাকে যদি জিজ্ঞেস করেন যে তুমি বিজনেস করবা কিনা? না, বিজনেস করবো না। কারণ তার বিবিএ এমবিএ ডিগ্রি তাকে শিখাইতে পারে নাই যে কিভাবে এইচএসবিসির মতো ব্যাংক করা যায়, কিভাবে উবারের মতো, ফেসবুকের মতো, গুগলের মতো কোম্পানি করা যায়। কারণ ওইখানে শিখাইছে আমাদের, এই যে আমরা যখন ক্লাস 6 এ উঠছি, আমাদেরকে ফুল ফ্রি স্টুডেন্টশিপ শেখানো হয়েছে যে বিনা বেতন অধ্যয়নের আবেদন। আপনার বাবা কোটিপতি, আপনি বাপের এক ছেলে, আপনি লিখছেন যে আমার বাবা একজন দরিদ্র কৃষক, আমরা 4-5 ভাই বোন মিলে আমাদের পক্ষে পড়ার খরচ বহন করা সম্ভব না, আমাকে বিনা বেতন অধ্যয়ন। এই যে ভিক্ষাবৃত্তির যে প্রচলন বা সিস্টেম আমরা এডুকেশন সিস্টেমের মধ্যে শিখছি। ক্লাস 9-এ উঠে আপনি লিখছেন করণিক পদের জন্য আবেদন। কেরানি পদের জন্য আবেদন শিখে আপনি জীবনে সিইও হওয়ার চিন্তা করতে পারবেন? যার কারণে আমাদের প্রত্যেকটা জায়গাতে এখনো বিবিএর প্রশ্ন কি লিখে আপনাকে পাশ করতে হয় জানেন? এক মালিকানা কারবার বলতে কি বোঝো, বৈশিষ্ট্যগুলো লেখো। যেখানে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি বলছে আমরা আমাদের স্টুডেন্টদেরকে ফার্স্ট সেমিস্টারে যা শিখাই তারা সেকেন্ড সেমিস্টারে উঠতে উঠতে সেটা ব্যাকডেটেড হয়ে যায়। এখনো পর্যন্ত আমাদের বিবিএ এমবিএ ডিগ্রিতে গত 50 বছর আগের কারিকুলাম এখনো শিখছি, কিভাবে হবে? এবং আমরা এমবিএ করে ক্লাস 8 পাস একজনের অধীনে চাকরি করছি, তাহলে কিভাবে ওয়ার্ল্ড ক্লাস প্রতিষ্ঠান আপনি তৈরি করবেন? তো এই মেন্টাল ব্যারিয়ারটা আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে দিয়ে হয়। আর আমাদের বাবা মারা শিখায় টাকা পয়সা অনেক খারাপ জিনিস, অথচ সারাটা জীবন আপনাকে টাকা দিয়ে চলতে, ইচ এন্ড এভরি মোমেন্ট পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আপনাকে টাকা নিয়ে চলতে হবে। আমরা বলি পানির অপর নাম জীবন। ওকে, মানলাম। পানির অপর নাম যদি জীবন হয়, পানি কিনতে টাকা লাগে, তাহলে টাকার অপর নাম কি? আপনি ড্রেসটা পরে আছেন, এই যে পোশাকটা, এটা টাকা লাগছে, কিন্তু আমাদের মাথায় ঢুকে দেওয়া হয়েছে যে বড় লোক মানে খারাপ। কেন ভাই? আপনি এখান থেকে বের হন, দেখবেন যে শশা বিক্রি করতেছে একজন গরিব মানুষ, সে শশার মধ্যে সারা রাত রঙের মধ্যে ভিজে রাখছে, এই শশাগুলো এনে আমাদেরকে দিচ্ছে, সবুজ রঙে ভিজে রাখছে, দেখতে যাতে সুন্দর লাগে। আপনি যে কোনো একটা অচেনা এলাকাতে যান, রিক্সাওয়ালাকে মানে 20 টাকার ভাড়া, সে আপনার কাছ থেকে 40 টাকা দিয়ে। মানুষ যদি ভালো হয়, সে বড় লোক হলে আরো বেশি ভালো হয়, আর মানুষ যদি খারাপ হয়, সে বড় লোক হলেও খারাপ, সে গরিব হলেও খারাপ। কিন্তু আমাদের মাথায় ঢুকানো হয়েছে যে টাকা পয়সা মানে খারাপ। পৃথিবীতে আজকে চিন্তা করে দেখেন, ওয়ারেন বাফেট তার জীবনের সমস্ত সম্পদ মানুষের জন্য দান করে দিচ্ছে। তাহলে খারাপ হলেই যে শীতার্তদের জন্য আমরা সাহায্য যাচ্ছি, বন্যার্তদের জন্য আমরা সাহায্যের হাত বাড়াই দিচ্ছি, বড় লোকরা এই সাহায্য না বাড়াইলে কিভাবে আসলে হেল্প হইতো? টাকা যদি খারাপ জিনিস হয়, আমাদের ধর্মগ্রন্থে মৌলিক যে ইবাদতগুলো বলা হয়েছে এর মধ্যে বেশ কিছু ইবাদত শুধু ধনীদের জন্য স্পেশালি দেওয়া হয়েছে। আপনি কোরবানি দিতে চাইলে টাকা লাগবে, আপনি হজ করতে চাইলে টাকা লাগবে, আপনি যাকাত দিতে চাইলে টাকা লাগবে। তাহলে কেন আমার মাথায় ঢুকাইছি যে টাকা পয়সা খারাপ জিনিস? এবং ইচ এন্ড এভরিওয়ান, এখানে আমরা যারা আছি সবার এই পটেনশিয়াল আছে। And this is the greatest time in the history of the world. পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি মিলিয়নিয়ার এখন হচ্ছে, সবচেয়ে বেশি বিলিয়নিয়ার এখন হচ্ছে। Why not আপনি এই মিলিয়নিয়ারদের জোয়ারের সময় আপনি নিজেকে মিলিয়নিয়ার তৈরি করছেন? দেখেন এখন প্রচুর ছেলে পেলে এ প্লাস পায় না। এই সময় এসে আপনি যদি এ প্লাস না পান, আপনার জন্য লজ্জা না? এখন ওয়ার্ল্ড ওয়াইড প্রতি মিনিটে মিলিয়নিয়ার বেরোচ্ছে। এই জোয়ারের সময়, এই ডিজিটাল প্রযুক্তির এই সময়টায় আপনি যদি নিজেকে ধনী করতে না পারেন, তাহলে আপনার নাতি নাতনি যখন প্রশ্ন করবে যে দাদু বা নানু তোমার এই সময় এই সুবিধাগুলো ছিল, তুমি কি করছো, আপনি উত্তর কি দিবেন? তো যারা করছে বিজনেস, অ্যাটলিস্ট মাসে 1 কোটি টাকা নিট ইনকাম থাকবে আপনার বেস স্ট্যান্ডার্ড। এই আয়টা যেদিক থেকে করবেন ওই দিক থেকে আপনি বিজনেসম্যান পরিচয় দিবেন। আদারওয়াইজ আপনি কিসের বিজনেসম্যান? মানে মাসে যদি 50,000 1 লাখ টাকা কামান, 2 লাখ 3 লাখ টাকা তো যে কোনো চাকরি করে ইনকাম করা সম্ভব। এখন টাকাটা কেন বলছি? Money is the impact.
যখন আপনি এই পরিমাণ আয় করবেন, আপনি এই পরিমাণ মানুষের লাইফে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবেন, তখন পৃথিবীটা পরিবর্তন হবে। এই মনিটাইজ করার জন্য প্রথম কাজ কি? আপনার সফটওয়্যারটাকে ইনস্টল করতে হবে। তাহলে আমি কি সফটওয়্যার দিলাম আজকে? সিম্পল। 1 কোটি টাকা কোনো বড় অ্যামাউন্ট না। এই অ্যামাউন্টটা বড় আপনাকে কেউ একজন বলেছে বিধায় এটা বড় অ্যামাউন্ট মনে হচ্ছে। আজকে থেকে এই ডাইমেনশনটাকে চেঞ্জ করেন, নতুন সফটওয়্যারটা আপডেট করেন, যেটা একটা সিম্পলেস্ট অ্যামাউন্ট। আমার কথা বিশ্বাস না হলে চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করেন, গুগল করেন, সারা ওয়ার্ল্ড ওয়াইড বাচ্চা বাচ্চা পোলাপানগুলো এই টাকা এখন আয় করে, because তারা এই সফটওয়্যারটা ইনস্টল করছে, যেটা ইজিয়ার। দেন আপনার কাজ কি? যখন আপনি এটা ওপেন করবেন, আপনি দেখবেন নতুন অপরচুনিটি আপনার চোখে ধরা পড়ছে। আপনি যখন চিন্তা করবেন যে আমার পক্ষে মাসে 1 লক্ষ টাকা বা 1 কোটি টাকা আয় করা সম্ভব, যে 1 লক্ষ চিন্তা করবেন সে 1 লক্ষ টাকার অপরচুনিটি তার চোখের সামনে ধরা পড়বে। আর যে 1 কোটি টাকা চিন্তা করবেন তার সামনে 1 কোটি টাকার অপরচুনিটিটা ওপেন হবে। সিম্পল। দেন আপনার কাজ কি? যখন এই সফটওয়্যারটা ইনস্টল করেন, আপনার কাজ হচ্ছে এই জিনিসটার উপরে ফোকাসটা ধরে রাখা। Where focus flows, belief grows and outcome shows. যখন আপনি ফোকাসটা ওইখানে ধরে রাখছেন, তখন বিলিফটা গ্রো করবে, আপনার মধ্যে একটা বিশ্বাসের জন্ম হবে যে আমার পক্ষে এটা সম্ভব। আজকে বললাম, মাথায় শুনলেন, আইডিয়াটা নিলেন বা চিন্তাটা করলেন, এটা ছেড়ে দিলে আর কাজ করবে না। এই আইডিয়াটার উপরে আপনার ফোকাসটা কন্টিনিউয়াস ধরে রাখতে হবে। Where focus flows, belief grows, then আপনার বিশ্বাসটা ওইখানে গ্রো করবে। আর যখন বিশ্বাসটা গ্রো করবে, তখন আলটিমেটলি আউটকামটা আপনি দেখতে পাবেন। এখন ফোকাসটা কেন আমি দিব? ফোকাসটা বিলিফ গ্রো করার জন্য দিব। এখন পৃথিবীতে বিলিফ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এম্পাওয়ারিং বিলিফ, একটা হচ্ছে ডিসএম্পাওয়ারিং বিলিফ। একটা হচ্ছে ডাউট, একটা হচ্ছে faith. Doubt is a belief outcome I don't desire. Faith is a belief outcome I desire. তার মানে আমি যে কোনো ঘটনা আমার সাথে ঘটলে আমি যে কোনো দুইটা দিকে ফোকাস করার আমার সুযোগ আছে। একটা হচ্ছে ডাউট, একটা হচ্ছে ফেইথ। তার মানে পৃথিবীতে যা কিছু ঘটে সবকিছু প্রথমত ঘটে দুইবার, একবার ঘটে আপনার ব্রেইনের ভিতরে, আরেকবার ঘটে আউটার ওয়ার্ল্ডে। সো আপনি যতক্ষণ না আপনার ব্রেইনের ভিতরে 1 কোটি টাকা ইনকাম করছেন এটা ইনস্টল করবেন, ততক্ষণ আউটার ওয়ার্ল্ডে এই জিনিসটা আপনি দেখতেই পাবেন না। তাহলে প্রথম এই যে এই হলরুমটা চমৎকার করে যারা বানিয়েছেন, কারো না কারো মাথায় এটা প্রথমে আসছে না যে এরকম একটা কিছু আমি বানাবো, this is the idea stage. এটা তার মাথায় ঘটার পরে সেই স্টেপ দিয়েছে এটা আমি বাস্তবায়ন করব। তার মানে আপনার ব্রেইনের ভিতরে যেই জিনিস না ঘটবে, এই জিনিস পৃথিবীতে ঘটার কোনো সম্ভাবনা নাই। পৃথিবীতে যা কিছু ঘটে বা যা কিছু আছে এই হোল ওয়ার্ল্ডে আপনি যা কিছু দেখেন সবকিছুর দুইটা সাইড আছে। এই যে আমার হাতে যে মোবাইল ফোনটা, আপনার হাতে যে মোবাইল ফোনটা, এটার একটা ফ্রন্ট আছে, একটা ব্যাক আছে। আপনি যে বসে আছেন, এই যে আমাকে দেখছেন, আমার একটা ফ্রন্ট আছে, ব্যাক আছে। এই স্টেজ, এটার একটা ব্যাক আছে। এই হল রুম, এটা দেখতে পাচ্ছেন, এটার একটা ব্যাক আছে। পৃথিবীতে এমন কোন জিনিস আপনি দেখাইতে পারবেন না যেটা দুই সাইড নাই। একটা জিনিসও নাই পৃথিবীতে যেটার দুইটা সাইড নাই। এজন্য বলা হয়েছে, সৃষ্টিকর্তা বলেছেন আমি সবকিছু ছোড়ায় ছোড়ায় সৃষ্টি করেছি। তাহলে একটু চিন্তা করে দেখেন তো, আপনি যে আপনার লাইফে স্ট্রাগল করছেন, আপনি যে আপনার লাইফে প্রবলেমকে দেখছেন, কেন ফিল করছেন না? এটার আরেকটা সাইড আছে। Every problem has equal or greater possibilities. Just because you cannot see doesn't mean it is not there. আপনি আপনার প্রবলেমের পসিবিলিটি সাইডটা দেখতে পাচ্ছেন না, তার মানে এই না এই জিনিসটা এক্সিস্ট করে না। এটা এক্সিস্ট করে, বাট ওই জিনিসটা দেখার চোখটা আপনার মধ্যে তৈরি হয় নাই। এখন আপনার পক্ষে 50,000 টাকা ইনকাম করা সহজ ভাবতেছে, আবার অন্যদিকে 50 কোটি টাকা ইনকাম করাও সহজ। এখন আপনি কোনটায় ফোকাস করতেছে সেটার উপরে আপনার বিলিফটা গ্রো করবে এবং আউটকামটা ওইভাবে আপনার জন্য তৈরি হবে। মেসেজটা ক্লিয়ার সবাই? সো এখন সবকিছুর দুইটা সাইড আছে, ওকে? তাহলে আপনি যে বিলিভ করেন এটাও দুইটা সাইড, একটা হচ্ছে ডাউট, একটা হচ্ছে ফেইথ। তাহলে doubt is a belief outcome I don't desire. তাহলে outcome I don't desire A believe করা হচ্ছে ডাউট। তার মানে আপনি চান না আপনার লাইফটা স্ট্রাগলে পড়ুক, আপনি চান না আপনার লাইফ ইনকাম কম হোক, কিন্তু আপনি বিলিভ করেন আমার লাইফ ওরকমই হবে, সামনে কি টেনশন, দেশের অবস্থা খারাপ যাচ্ছে, এটা হইতেছে, আরো অনেক স্ট্রাগল আসবে। তাহলে এই আউটকামগুলো কিন্তু আমরা ডিজায়ার করি না, বাট এটা আমরা যখন বিলিভ করি আমাদের লাইফে এই আউটকামগুলোই একটা পর একটা আসতে থাকে। ক্লিয়ার? আরেকটা হচ্ছে faith. Faith is a belief outcome I desire. অর্থাৎ আমি যা চাই, আমি 1 কোটি টাকা মাসে ইনকাম করতে চাই, this is my outcome. এই আউটকামে যখন আমি বিলিভ করি, that is called faith. Interesting ব্যাপার হচ্ছে আপনার ব্রেইনের যে সিপিইউর ক্ষমতা, ব্রেইনের যে সক্ষমতা, এইটা ডাউটের জন্য যেই পরিমাণ এনার্জি আপনার দরকার হয়, বিলিভের জন্য সেম এনার্জি দরকার হয়। গরিব থাকার জন্য আপনার ব্রেইনের যতগুলো অ্যাক্টিভিটি করা লাগে, বড়লোক থাকার জন্য ব্রেইনের সেম অ্যাক্টিভিটি করা লাগে। গরিব থাকার জন্য স্পেসিফিক কিছু কাজ করা লাগে, বড়লোক হওয়ার জন্য স্পেসিফিক কিছু কাজ করা লাগে, দুইটা কাজই সেম। তাহলে আমি 1 লক্ষ টাকা ইনকাম করতে আমার ব্রেইনে যা যা কিছু ইনপুট দিতে হয়, আমি 1 কোটি টাকা ইনকাম করতে সেম ইনপুটই দিতে হয়। তাহলে আমি কেন 1 কোটি টাকায় 1 লাখে নির্ধারণ করে বসে আছি? Because গত 25, 30, 40 বছর ধরে আমাদের ব্রেনে ঢুকানো হয়েছে 1 কোটি টাকা অনেক টাকা, এটা তোমার পক্ষে ইনকাম করা সম্ভব না, টাকা পয়সা খারাপ জিনিস, নষ্ট হয়ে যাওয়া। যার কারণে আমার সামনে 1 কোটি টাকার অপরচুনিটি আমি দেখি না, because আমি ওইটাতে সো প্রোগ্রামড। আমি জানি না মেসেজগুলো ধরতে পারছি। I am very ordinary with extraordinary belief. আমি বিলিভ করি সেই রজার ব্যানিস্টারের মতো, যে পৃথিবীকে নতুন একটা উদ্দীপনা নিয়ে গিয়েছিল। একটা 4 minute mile 4 minute barrier ছিল, যে দৌড়বিদরা চিন্তা করতো কোনোদিনও 4 মিনিটের কমে 1 মাইল দৌড়ানো সম্ভব না। সো অক্সফোর্ডের মেডিকেল স্টুডেন্ট রজার ব্যানিস্টার প্রথম চিন্তা করলে এটা সম্ভব, এবং সে যখন এই রেকর্ডটা ভাঙলো, এই খবর আপনারা সবাই জানেন। কিন্তু ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে রজার ব্যানিস্টার এই রেকর্ডটা করার জাস্ট 7 দিন পরে জন ল্যান্ডি নামে আরেকজন এই রেকর্ডটা ভেঙে ফেলে। এখন এর আগে পর্যন্ত হাজার হাজার বছর আগে কেউ এটা পারে নাই। কারণ কি? কারণ সায়েন্স প্রুফ করছে যেটা মানুষের পক্ষে সম্ভব না। তো রজার ব্যানিস্টার যখন প্রথম চিন্তা করলে যেটা আমার পক্ষে সম্ভব, এবং উনি করে দেখালেন। তারপরে থেকে বাকি সবার মধ্যে বিশ্বাস চলে আসলো যে আমাদের পক্ষেও সম্ভব। আচ্ছা, আপনাকে যদি এরকম একটা ফিলোসফি শেয়ার করা হয়, এরকম একটা আইডিয়া শেয়ার করা হয়, যেই আইডিয়াটা আপনি আপনার জীবনে ধারণ করলে আপনার লাইফে আপনি যা যা কিছু পেতে চান সবকিছু পাবেন। You can have each and everything in your life what you want, সব পেতে পারেন। কিভাবে? সিম্পল একটা কাজ, if you just help enough other people get what they want. কি করবেন তাহলে? আমরা সবাই আসলে জিততে চাই লাইফে। আমরা জিততে চাইলে একটা সিম্পল কাজ করতে হবে, অন্যকে জিতাতে হবে। This is my philosophy. এই ওয়ার্ডটা যদি আপনি ধারণ করে নিয়ে যান, সারাদিনে অনেক লেকচার শুনবেন, অনেক কিছু শুনবেন, এই একটা ওয়ার্ড আপনারা নোটবুকে বা হৃদয়ের টাইমলাইনে লিখে দেন, জিতাও। যখন আপনি অন্যকে জিতাবেন, অন্য সবাই দেখবেন আপনাকে জিতানোর কাজ করছে, স্বয়ং সৃষ্টিকর্তা আপনার জেতানোর জন্য কাজ করবে। This is the ultimate philosophy, this is the ultimate solution of life. আপনি যখন অন্য মানুষকে জিতাবেন, পুরো পৃথিবী জিতবে। এই পৃথিবীতে কোনো হানাহানি, মারামারি কোনো কিছু থাকবে না। আপনি যখন এনাফ আদার পিপলকে হেল্প করবেন, দেখবেন পুরো বিশ্ব আপনাকে হেল্প করছে আপনাকে জিতানোর জন্য।